জাতীয় সড়ক নয়, এ যেন মৃত্যু পথ। ত্রিপুরার লাইফলাইন আজ মৃত্যুফাঁদে পরিণত। ত্রিপুরার প্রবেশদ্বারে চুরাইবাড়ি থেকে কুমারঘাট পর্যন্ত প্রায় 60 কিলোমিটার জুড়ে 8 নম্বর আসাম আগরতলা জাতীয় সড়কের বেহাল দশা আজ নিত্যদিনের দুর্ভোগে পরিণত হয়েছে স্থানীয় বাসিন্দাদের জন্য। এক সময় যে রাস্তা রাজ্যের লাইফলাইন নামে পরিচিত ছিল, তা আজ এক মৃত্যুফাঁদের রূপ নিয়েছে। গত 3 বছর ধরে সড়কটির পূর্ণাঙ্গ সংস্কার কার্যত থমকে রয়েছে। মাঝে মধ্যে আংশিক মেরামতির কাজ হলেও নিম্নমানের নির্মাণের কারণে সেগুলো টেকসই হচ্ছে না। ফলে কিছুদিন না যেতেই ফের শুরু হয় ভাঙাচোরা অংশের ছড়াছড়ি। অব্যবস্থাপনাই আজ এই পরিণতির মূল কারণ। স্থানীয়দের অভিযোগ, এত গুরুত্বপূর্ণ একটি জাতীয় সড়কের দিকে সরকারের কোনো নজরই নেই। চুরাইবাড়ি থেকে বাগবাসা পর্যন্ত রাস্তার দুই ধারে অবৈজ্ঞানিক ও অবৈধভাবে গড়ে ওঠা একাধিক পাথর ভাঙার ক্রাশার মেশিনের প্রভাব পড়ছে রাস্তায়। তাদের মতে, ক্রাশারগুলির কারণে রাস্তার ভৌত কাঠামো ক্ষতিগ্রস্ত হচ্ছে, যা দ্রুত বেহাল অবস্থার জন্য দায়ী। এক স্থানীয় বাসিন্দা বলেন, ত্রিপুরার লাইফলাইন এই রাস্তা, অথচ চোখে পড়ার মতো কোনো সংস্কার নেই। সরকারের উচিত দ্রুত পদক্ষেপ নেওয়া। ক্ষোভে ফেটে পড়লেন ট্রাক ও টমটম চালকরা। ট্রাক চালকদের অভিজ্ঞতা আরও করুণ। এক ট্রাক চালক জানান, এই রাস্তা দিয়ে যাতায়াত করতে আমাদের নাজেহাল অবস্থা। যেখানে আগে 2 ঘন্টায় পৌঁছতাম, এখন লাগে 5 ঘন্টা। গাড়ির মেরামত খরচ বেড়েছে অনেক গুণ। রাস্তায় ধাক্কাধাক্কির কারণে মালপত্র ক্ষতিগ্রস্ত হচ্ছে। এসবের প্রভাব পড়ছে জিনিসপত্রের দামের উপর। তিনি আরও ক্ষোভ প্রকাশ করে বলেন, মন্ত্রীদের তো এসব বুঝতে হবে না, ওরা বিএমডব্লিউ গাড়িতে চলে। এদিকে দুই টমটম চালক জানান, রাস্তাঘাটের করুণ অবস্থার কারণে তাদের রোজগারে টান পড়েছে। বর্ষাকালে রাস্তার অবস্থা আরও ভয়াবহ হয়ে ওঠে। কাদা ও ধুলোর মিশেলে রাস্তা যেন অচেনা হয়ে যায়। দুর্ঘটনার আশঙ্কা বাড়ছে। বিজেপি সরকারের আমলে রাস্তাঘাটের কোনো উন্নয়ন হয়নি। সিপিআইএম এর সময় অন্তত রাস্তাঘাট মজবুত ছিল। সরকার যদি এখনই ব্যবস্থা না নেয়, তাহলে আরও অবস্থা ভয়াবহ হবে। উন্নয়নের দাবি আর জরুরি বাস্তবতা। ত্রিপুরা লাইফলাইন বলে পরিচিত এই আসাম আগরতলা জাতীয় সড়কের দ্রুত এবং টেকসই সংস্কারের দাবি জানিয়েছেন সাধারণ মানুষ। এই রাস্তা যে শুধু গাড়ি চলাচলের জন্য নয়, গোটা রাজ্যের অর্থনীতি, চিকিৎসা, শিক্ষা ব্যবস্থা ও নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ, সেটা যেন সরকারের মনে পড়ে। অবিলম্বে ব্যবস্থা না নিলে এই জাতীয় সড়কই হয়ে উঠতে পারে আরও বহু মৃত্যুর কারণ।
কয়েক বছর থাকিয়া রাস্তার যে কাজের গতি, এটা অত্যন্ত নিম্নমানের এবং কইতে পারি যে এটা কর্তৃপক্ষের উদাসীনতার লাগিও রাস্তার এই দুর্দশা ঘটছে। তো উদাসীনতা এই কারণেই, কারণ এই আসাম আগরতলা জাতীয় সড়কের পার্শ্ববর্তী অঞ্চলে চুরাইবাড়ি থাকি বাগবাসা পর্যন্ত রাস্তার পাশে বেশ কিছু পাথর ভাঙ্গার ক্রেশার মেশিন বসানো হয়েছে, যেগুলি কইতে হইব প্রায় অবৈজ্ঞানিক পদ্ধতিতেই বওয়ানি হয়েছে। কারণ না তো অনেকের বৈধ কোনো কাগজপত্র আছে, না তো তার সরকারি যে নিয়ম নীতি অনুসরণ করার কথা, এগুলা অনুসরণ করে সম্পূর্ণ বেআইনিভাবে এবং অবৈজ্ঞানিক পদ্ধতিতে মাটি কাটার ফলে সামান্য বৃষ্টিতে সেই কাটা মাটি গড়াইয়া জাতীয় সড়কের উপরে আইয়া পড়ে। জাতীয় সড়কের পরিচালনা বা উন্নয়নের দায়িত্বে যে সমস্ত সংস্থা আছে, তারাও উদাসীনতা কারণে জাতি।
Bureau report, Hallabol.